আসসালামু আলাইকুম। আজকে আমাদের পবিত্র মাহে রমজানের শেষ ইফতার, তার জন্য আজকে আমাদের বেশিরভাগ ইফতারি রান্না হচ্ছে। আমরা নিজেরাই করতেছি ইফতার আয়োজন। তো আমরা দুইজনে রান্না করতেছি, নানার কাজে হেল্প করতেছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। ইফতারি রান্নার জন্য ময় মশলা দিচ্ছেন, আমি নাড়াচাড়া দিচ্ছি। আস্তে আস্তে হয়ে যাচ্ছে আমাদের রান্না। তো সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সবাই আমার পেজটাকে ফলো করবেন, সকলেই পাশে থাকবেন। আশা করি সকলেই পাশে থাকবেন, আমি সকলের পাশে আছি। নতুন চ্যানেল, ক্ষুদ্র ক্ষুদ্র কাজে এগিয়ে যাচ্ছি, সবাই আমাকে সাপোর্ট করবেন। এখন আমরা চাল দিয়ে দিচ্ছি। চাল দেওয়া শেষ, এখন কিছুটা নেড়ে চেড়ে নিতে হবে ভালোভাবে। রান্নাটা খুব মজার হবে আশা করি। রান্না হচ্ছে খুবই ভালো, রান্নার পরিবেশটা অনেক সুন্দর। সবাই সাপোর্ট করবেন আমাকে। তো রান্না শেষ পর্যায়ে প্রায়, এখন পানি দিয়ে দিতে হবে। একটু জেরে নিচ্ছি চতুর সাইড। সকলের কাছে একটি অনুরোধ, সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই। দিয়ে দেব এখন পানি। সবাই সাপোর্ট করবেন, সবার কাছে একটি অনুরোধ, সকলেই আমার ভিডিওটাকে সাপোর্ট করবেন।
সবার কাছে দোয়া চাই এগিয়ে যাওয়ার জন্য। সবাই ভিডিওটিতে লাইক কমেন্টস করে যাবেন, চ্যানেলটাকে সাপোর্ট করে যাবেন। তো রান্না প্রায় শেষ পর্যায়ে, এখনই দিয়ে দিচ্ছি আমরা পানি। একটু ভালোভাবে একটু ভেজে নিতে হবে। পানি দেওয়া হয়ে গেছে। পানি দেওয়া হওয়ার পর বেশিক্ষণ সময় লাগে না রান্না হতে। তো পানি দেওয়া প্রায় শেষ। আসলে আমি একটু অসুস্থ, ঠান্ডা, বাড়িতে আসার পর থেকেই। সবার কাছে দোয়া চাই এবং সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমরা এগিয়ে যেতে পারবো। তো আমাদের রান্না শেষ। সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন। আবারও ঈদ মোবারক।